তো আজকে ঢুকলাম, সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সকলেই লাইভে একটু জয়েন হন দয়া করে। আর আশা করি সবাই আমার আইডিতে একটু লাইক দিন, মানে একটু কমেন্ট করেন। আইডিটা একটু সমস্যা হয়ে গেছে, একটু রিস্টেক হয়ে গেছি, তো আপনাদের হেল্প চাই। মানে কি করলে কি হয়, মানে সঠিকটা এতটা বুঝি না। আগে তো জানেন আমি নতুন, মানে নতুন ইউটিউব চ্যানেল খুঁজে বুঝতে আছেন, তেমন কিছু বুঝি না। তো আপনারা যারা যারা আমার মানে যে মানে যার কাছে যেরকম পরামর্শ আছে অবশ্যই আমার একটু জানাবেন, বলবেন, তাহলে আমি একটু খুশি হইতাম, আমার একটু সাহায্য হইতো। তো যাই হোক, যেটা তো হয়েছে হয়েছে। তো আপনারা সবাই লাইভে জয়েন হন, এরপর থেকে লাইভটা দেখলে সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আমার আইডিটা রিস্ট্রিক্ট হয়ে গেছি বা এই জন্য লাইভে ঢুকলাম, অনেকদিন লাইভে ঢোকা হয় না। ভাই আপনি যদি কোনো সলিউশন জানেন তো অবশ্যই একটু বলবেন, কমেন্টে বলবেন। যাই হোক, আপনি আসছেন আমার লাইভে আসছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি আপনি কী করে ধন্যবাদ জানাবো সঠিকভাবে বলতে পারতেছি না। যাই হোক, আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আইডিটা প্রথম অবস্থায় ভাই এখনো ভাই ওয়াচ টাইমটা পূরণ করতে পারি নাই। ওয়াচ টাইম পূরণ করার আগে ভাই আমার আইডির মধ্যে রিস্টেক হয়ে গেছে ভাই। এই ওয়ার্নিং ওয়ার্নিং যেটা হয়, ওয়ার্নিং দিয়ে দিয়েছে মানে ওয়ার্নিং ওয়ার্নিং এর কারণে আমার সমস্যা হয়ে গেছে। তো সকলকে বলতেছি, যারা মানে কারো কাছে কোনো সলিউশন থাকে অবশ্যই বলবেন, কারণ আমি তেমন প্রফেশনাল ইউটিউবার না, তেমন বুঝিও না, তেমন মানে অভিজ্ঞতাও নাই, এই জন্য আর কি। তো অভিজ্ঞতার অভাব, অভাবের কারণে মনে করেন আইডিটা ওয়ারিং খাইছি, ওয়ারিং খেয়ে গেছি, এই জন্য বলতেছি। আইডি ওয়ারিং খাওয়া কীভাবে খাই এটা আমি জানতাম না। ফার্স্ট টাইম খাইলাম, মানে ফার্স্ট টাইম খাইলাম কি, ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে ফার্স্ট টাইম থেকে মনে হয় প্রায় দ্বিতীয়বার খামো। তো খাইলাম, খাইছি তো খাইছি। তো এই কি মানে এটা কি নব্বই দিন সময় নিল ভাই? আপনারা কি জানেন নব্বই দিন, মানে নব্বই দিন পরে কি ছাড়বে না নব্বই দিনের আগে ছাড়বে, এটা কি আপনারা কেউ জানেন? জানলে অবশ্যই একটু কমেন্টে বলবেন। তো আপনারা অবশ্যই লাইভটাতে যুক্ত হন, একটু লাইক দিয়ে যান, অবশ্যই লাইভ লাইভটাতে একটু লাইক দিন। যাই হোক, এখনও আমার সাথে কেউ যুক্ত হন নাই, দুই মিনিট আড়াই মিনিট প্লাস হয়ে গেছে, এখনও কেউ যুক্ত হন নাই। আশা করি খুবই তাড়াতাড়ি অতি শীঘ্রই আমার সাথে আপনারা লাইভে যুক্ত হবেন সন্ধ্যা সময় লাইভ করার জন্য। ভুল ভুল হইতেছে না ইয়ে হইতেছে, মানে যদি আমার যদি হয়তো আচ্ছা এগুলা বাদ, যেগুলো বলছি সেগুলোই কই। ইউটিউব ইউটিউবে সফলতা অর্জন করা ভাই ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরতে হইব, ধৈর্য মানে ধৈর্য কি পরিমাণ ধৈর্য ধরতে হয় এটা আমি নিজে নিজে টের পাইতেছি। প্রায় দুই আড়াই মাস হয়ে যেতেছে, দুই আড়াই মাস দুই যাবত আমি কাজ করতেছি, দুই আড়াই মাসে আমি দুই হাজার ঘন্টা ভ্রমণ করতে পারি নাই। তা আপনি বুঝতে পারেন কি পরিমাণ আমার ধৈর্য ধৈর্য ধরতে হইতেছে। ধৈর্য ধরতে ধরতে আমি এখন মোটামুটি এক পর্যায়ে হাল ছাড়ার মতন আছি আর কি। তো আপনারা যদি একটু সাপোর্ট না করেন ঠিক মতন, তাহলে কেউ কি কইরা কি ভাবিয়া কিভাবে করবা। আহ আল্লাহ আহ।
তো আজকে রাত্রে লাইভ ঢুকবো অবশ্যই, আজকে রাত্রে অনেকক্ষণ লাইভ করবো, আশা আছে লাইভ করবো, আপনারা সকলেই লাইভে জয়েন্ট হবে। হ্যাঁ, আমার সাথে যদি কেউ লাইভে যুক্ত হতে চান অবশ্যই লাইভে যুক্ত হতে চাইলে অবশ্যই ইয়ে করবেন। কি করবো আমি তো বুঝতে না। হোক, এক বান্দা আসছিল আমার সাথে, এক বান্দা এসে একটু সময় আসছিল, এসে আবার চলে গেছে। আজকে কি করবো চিন্তা করতেছি যে থাকবো না বাইরে যাবো চিন্তা করতেছি।